এগুলো আপনি কেরাসিন কাঠের ফর্মিকা ওয়ার্ডরোব, এটা হলো সাড়ে চার হাজার টাকা।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা কানাডিয়ান কাঠের, এটা কোনো ফাঁকা জোকা নাই।
Leg side head side same design থাকবে, Malaysian processing Board.
জি, same design solid processor.
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিছু থাকবে ভাই?
এটা আপনার জি জি এটা আপনার পনেরো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
শাহি মডেলের খাট, শাহি মডেলের খাট প্রাইস কত ভাই?
এটা সাত হাজার টাকা। ওয়াটার প্রুফ, আপনার এটা মনে করেন পানি ফালায় আমি যাচাই করে দিব আপনাকে, কচু পাতার মতো পানি পড়ে যাবো।
চারটে ডয়ার একটা পাল্লা হবে। এটা প্রাইস কত ভাই?
জি, এটাও কেরাসিন কাঠের, এটা এটা সাড়ে পাঁচ হাজার। কালার আছে, যার যেটা ভালো লাগে। এটা হলো শু বক্স, অবশ্যই এটা চার হাজার টাকা।
গড, এটা প্রাইস কত ভাই?
আপনার ডায়মন্ড খাট, এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা ডায়মন্ড সোজা মডেলের, লাভ মডেল, টু বাটার হবে, কেরিং এর জন্য আলাদা আলাদা করে নিতে পারবে।
জি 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 পাঁচ ফিট বাই সাত, এটা মাত্র সাত হাজার টাকা, অনলি আট হাজার টাকা, কিং সাইজ ডাইরেক্ট আট হাজার।
এটা প্রাইস কত ভাই থাকবে?
এগুলো আপনার মালয়েশিয়ান উড কাঠের ড্রেসিং টেবিল, এটা প্রাইস অনলি পাঁচ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আমির হামজা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এসব থেকে সার্বিক সহযোগিতা করবে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আল্লাহ রাখছে ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়া।
ভাই অনেকদিন পরে আপনাদের শোরুমে আসলাম, কিছু ফার্নিচারের কালেকশন দেখাতে যাচ্ছি বাবা।
জি জি হিউজ পরিমাণ কালেকশন আছে, যা যা দেখতে চান জি নিতে পারেন।
হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যেটা ভালো লাগে ওটাই নেয়। বোর্ডেরও আছে, কাঠেরও আছে।
জি অবশ্যই
ভিডিওর স্ক্রিনে নাম্বার তো নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
অবশ্যই।
ভাই প্রথমে যদি আপনাদের লোকেশনটা বলে দিতেন।
লোকেশনটা হচ্ছে আমাদের লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজ সংলগ্ন, ঠিক আছে, আমির হামজা ফার্নিচার।
আমির হামজা ফার্নিচার, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে এখনই যোগাযোগ করতে পারেন।
অবশ্যই।
ভাই শুরু করতে যাচ্ছেন কি দেয়া?
শুরু করতে যাচ্ছি আমি খাট দিয়ে, খুব আকর্ষণীয় খাট।
খাট দিয়ে শুরু করবেন।
জি একদম, এটা মেহেরগুনি কাঠের গাছের তৈরি, ঠিক আছে।
কি খাট এগুলো ভাই? মেহগনি কাঠের,
জি, আর এটা হচ্ছে আপনার Malaysian processor, processor.
Malaysian processing Board.
জি এটা আপনার জি জি এটা আপনার পনেরো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিছু থাকবে ভাই? ঘনের গ্যারান্টি পনেরো বছর, পনেরো বছর গ্যারান্টি দিচ্ছে এই খাটের।
জি জি
প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা এই খাট।
জি জি সাত হাজার টাকা।
কি বলেন ভাই, ভিউয়ার্সরা এলে দাম বাড়তে চাবেন না তো?
জি জি না না একদম বাড়তি যাবো না।
ভিডিও তো প্রমাণ রয়ে গেছে।
জি জি এই যে একটা মডেল, এই যে আরেকটা মডেল, তারপর আবার উঁচা সিস্টেম আছে।
পাশাপাশি আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এই দেন ভাই অসাধারণ কারুকাজ করা থাকবে। এটা এরকম হলুদ কেন? যার যেটা ভালো লাগে, যে কালার চয়েস ওটাই নিতে পারবে।
জি, আবার শাহী সিস্টেম আছে, শাহী সিস্টেমও নিতে পারবেন।
শাহি মডেলের খাট, কারুকাজটা অনেক সুন্দর নকশা করা, পা গুলো এবার সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি, এগুলো কিন্তু পায়া গাড়া আপনার সম্পূর্ণ মেহেরগুনি কাঠের পায়া গাড়া। জি জি পায়া গাড়া সব।
এটা প্রাইস করো, শাহি মডেলের খাট প্রাইস কত ভাই?
এটা সাত হাজার টাকা।
এটাও সাত হাজার টাকা, এটাও সাত হাজার টাকা।
জি জি এটাও সাত হাজার নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন। ডিজাইন আলাদা, প্রাইস একই থাকবে।
জি, এই যে একটা মডেল, এই একটা, তারপরে যে শাহী সিস্টেম, তারপরে যে পিছনে আছে একটা।
পাশাপাশি আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এই একটা মডেল, এই একটা, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। যার যেটা ভালো লাগে, যে কালার পছন্দ ওটাই নিতে পারবেন।
অবশ্যই।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন।
জি,
চাইলে শোরুম ভিজিট করেও নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট। জি জি এটা আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, বড় আছে, কিং সাইজের।
আবার বড় চাইলে বড় আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট। জি জি এই যে কিং সাইজের কারুকাজ, এই একটা।
দেন কারু কাজটা দেখেন ভাই, অস্থির মডেল ভাই, একদম আপডেট কালেকশন।
আবার যদি আপনি শাহী সিস্টেম নেন, শাহী সিস্টেমও আছে।
শাহি মডেলের খাট হবে এটা, কিং সাইজের হবে।
জি জি তারপরে এই যে পিছনে আছে একটা, তারপরে এর পিছে আছে একটা, মানে
এই যে আরেকটা মডেল, অসাধারণ কারুকাজ ভাইয়া, অনেক সুন্দর ডিজাইন।
আকর্ষণীয় ডিজাইনের কোনো শেষ নাই। আপনি যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশটে স্ক্রিনশট মেরে সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
স্ক্রিনে চাইলে শোরুম ভিজিট করেও নিতে পারবেন।
জি জি এই যে এখানে এগুলো আপনার সাড়ে সাত হাজার টাকা।
এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া? এগুলো পড়বে মাত্র সাড়ে হাজার টাকা।
জি জি
ভাই অ্যাডভান্স করতে হবে কত টাকা প্রথমে?
অ্যাডভান্স আপনার বুকিং, আপনার যদি আপনি সেট নেন ওটা আমরা বুঝা তারপরে বুকিংটা করবো, ঠিক আছে।
তার মানে গাড়ি ভাড়া, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স পাঠালে দিয়ে দিচ্ছেন, বাদ বাকি টাকা বাড়িতে বসে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলে হবে।
জি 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 অবশ্যই। হ্যাঁ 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 সাড়ে সাত হাজার
সাড়ে সাত হাজার টাকা কিং সাইজের খাট।
কিং সাইজ। এই এই যে আপনার ডিজাইন আছে যেটা, এইগুলাও আপনার পায়ে গাড়া সম্পূর্ণ মেহগনি কাঠের।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, ডিজাইনের অভাব নাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন। ডিজাইন আলাদা থাকবে, প্রাইস একই পড়বে।
অবশ্যই অবশ্যই। জি
ভাই খাটের পাশাপাশি ওয়ার্ডরোবও দেখতে পাচ্ছিলাম ভাই,
জি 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 ভাই, এগুলো আপনার কেরাসিন কাঠের ফর্মিকা ওয়ার্ডরোব।
কেরাসিন কাঠের, এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে
জি জি, এটা সিঙ্গেল। হ্যাঁ, এগুলো আপনার দশ বছর গ্যারান্টি আছে।
দশ বছর গ্যারান্টি।
জি জি, এটা হলো সাড়ে চার হাজার টাকা।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? এটা ব্যাচেলার ওয়ার্ডরোব, যাদের স্পেস কম ভিতরে তারা এই ওয়ার্ডরোব নিতে পারবেন।
জি জি, শুধু চারটা ডয়ের। হ্যাঁ অবশ্যই, এটার ভিতরে অনেক জায়গা আছে।
কত দাম পড়বে ভাইয়া?
এটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, অনলি সাড়ে চার হাজার।
কি বলেন ভাইয়া, সাড়ে চার হাজার টাকা ওয়ার্ডরোব পাওয়া যাচ্ছে আমির হামজা ফার্নিচার থেকে।
জি জি জি, আবার এটা আবার পাল্লা সিস্টেম, এখানে গেট আছে, এখানে চারটা ডয়ের।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাইয়া, চারটে ডয়ার একটা পাল্লা হবে। এটা প্রাইস কত ভাইয়া?
জি, এটাও কেরাসিন কাঠের। এটা এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, বড় সাইজের ওয়ার্ডরোব।
জি জি, বড় সাইজের।
এরপরে কি দেবেন ভাই?
এরপরে এই যে জুতার বাক্স চাইলে জুতার বাক্সও আছে।
ও রে মাই গড, শু বক্স, যার যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন।
এটা হলো শু বক্স। জি জি, এটা শু বক্স, একটা ডয়ার আছে।
শু বক্স আছে, ওয়ার্ডরোব আছে, খাট আছে, যেটা চাইবেন ওটাই নিতে পারবেন।
জি, যার যেটা ভালো লাগবে। হ্যাঁ
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এটা প্রাইস কত ভাই?
অবশ্যই। এটা চার হাজার টাকা। এটা মেলামাইনের, এটা আপনার মেলামাইন বোর্ডের।
চার হাজার টাকা, অবিশ্বাস্য দামে ভাইয়া, মেলামাইন বোর্ডের মাত্র চার হাজার টাকা হলে ওটা নিতে পারবেন।
জি জি অবশ্যই।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, কানাডিয়ান কাঠের, অস্থির মডেল ভাইয়া, স্যাম্পল ডিজাইনের ভিতরে, যারা কারুকাজ কম পছন্দ করেন।
এটা আপনার কানাডিয়ান কাঠের। জি জি, এটা কিন্তু পুরো ফিটনেস মোটা, এটা কোনো ফাঁকা জোকা নাই।
Leg side head side same design থাকবে, সলিড।
জি, সেম ডিজাইন, সলিড, পাক্কা সলিড।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, অবিশ্বাস্য দামে ভাই, পানির দামে খাট দিয়ে দিচ্ছে আমির হামজা ফার্নিচার থেকে।
হ্যাঁ, আমির হামজা। আবার এই যে ওয়ার্ডরোব আছে।
পাশাপাশি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাইয়া, কিং সাইজের ওয়ার্ডরোব।
জি, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান উড কাঠের ভিতরে।
এই দেন হিউজ পরিমাণ জায়গা থাকবে ভাইয়া, আবার গোপন ডয়ারও লাগিয়ে দিচ্ছেন একটা, টাকা পয়সা স্বর্ণ অলংকার রেখে দেবে এখানে।
জি জি, এখানে আবার চারটা ডয়ার, সবকিছু রাখতে পারবে।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি জি, এটা সাড়ে আট হাজার টাকা।
এটা প্রাইসটা কত ভাইয়া? সাড়ে আট হাজার টাকা।
জি, সাড়ে আট হাজার।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এই দেখেন হিউজ পরিমাণ জায়গা আছে ভাই, খেতা কম্বল সবকিছু রেখে দিতে পারবেন।
এগুলা সব কারো কাজ একই, যা আছে সব এক, সাড়ে আট হাজার।
এটা কত ভাই?
মানে এখান থেকে আর নিয়ে একবারে লাস্ট পর্যন্ত যে কয়টা অর্ডার আছে সব একই দামে।
হিউজ পরিমাণে ওয়ার্ডরোব আছে, একই দাম পড়বে, ডিজাইন আলাদা, কালার চেঞ্জ হবে, আপনার মন মতো পছন্দ করে আপনারা নিতে পারবেন।
জি জি জি, নিতে পারবেন।
পাশাপাশি খাট দেখতে পাচ্ছিলাম আরেকটা ভাইয়া,
জি ভাই, এটা হচ্ছে আপনার শাহী বক্স খাট।
শাহী বক্স খাট, অসাধারণ কারুকাজ ভাই।
জি, শাহী বক্স।
এগুলো নকশা কি মেশিনে না হাতে ভাই?
এটা আপনার মেশিন এর নকশা।
মেশিনে, সিএনজি মেশিনে করা হয়েছে এগুলো।
জি জি জি, এটা ওয়ারেন্টি গ্যারান্টি বিশ বছরের গুণ পোকার জন্য গ্যারান্টি।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কতদিন ভাই? বিশ বছর গ্যারান্টি থাকবে।
জি, এটা নয় হাজার টাকা।
প্রাইসটা কত পড়বে ভাই? নয় হাজার টাকা, কিং সাইজের খাট।
জি, কিং সাইজের।
পাশাপাশি ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, ওয়াল ক্যাবিনেট আছে আপনার হিউজ পরিমাণ।
এই দেন ডিজাইন দেখেন ভাই, অস্থির মডেল ভাই, অনেক রকম ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন।
এখানে আসেন আমি দেখাই, এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে।
দেন এই যে সেলফ করা আছে, ভিতর বাইরে অনেক স্পেস আছে, টু পার্টের হবে, কেরিং এর জন্য আলাদা আলাদা করে নিতে পারবে।
তিনটা পাল্লা, তিনটা। হ্যাঁ, এটা টু পার্টের। জি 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 জি, এটা অনলি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? দশ হাজার টাকায় ওয়াল ক্যাবিনেট, অবিশ্বাস্য দামে ভাই, দশ হাজার টাকায় ওয়াল ক্যাবিনেট।
জি, এখানে হিউজ, এই যে, হ্যাঁ, এটা লাভ মডেল।
আরেকটা মডেল দেখতেছিলাম, লাভ মডেল। এই ওয়াল শোকেস ঘরে থাকলে আর ভাবির সাথে কোনো ঝগড়া হবে না।
না না, জি, এটাও দশ হাজার।
লাভ মডেল, প্রাইস কত ভাই এটার?
মানে এখান থেকে সুকের যে কয়টা আছে আপনার দশ হাজার টাকা।
হিউজ পরিমাণ শোকেস আছে, ওয়ার্ডরোব আছে, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন।
জি,
প্রাইস একই থাকবে, কালার ডিজাইন চেঞ্জ হবে,
ওয়ার্ডরোব এগুলো সব একই রেটের।
একই রেটে পড়বে এগুলো, ডিজাইন শুধু আলাদা।
জি জি, একই রেট। জি জি, অনলি সাড়ে আট হাজার।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, এই আপনার শাহি বক্স কাট বললাম না, ওগুলার আর কি কোয়ালিটি।
এটা প্রাইস কত ভাই?
এটা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা শাহী বক্স খাট।
জি জি জি।
এরপরে কি দেবেন ভাই?
এরপর আবার ডায়মন্ড খাট আছে আপনার রাউন্ড শেপ।
ডায়মন্ড মডেলের রাউন্ড শেপের হবে,
জি জি হ্যাঁ, এখানে আপনার গোল্ডেন করা। জি জি, পায়ের মাথা সেট পায়ের সেট আপনার সেম কাজ করা।
গোল্ডেন দিয়ে সাজানো আছে, সেম টু সেম কাজ থাকবে।
জি জি, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
কয় ফিট বাই কয় ফিট ভাইয়া? কিং সাইজের হবে।
জি জি, এটা অনলি আট হাজার টাকা।
প্রাইস কত ভাইয়া? মাত্র আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার টাকা।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, ভিআইপিএস খাট।
এটা আপনার ভিআইপি অ্যাশ খাট। জি জি, এটা অ্যাশ খাট।
যারা কারু কাজ কম পছন্দ করে সলিডের ভিতর এটা নিতে পারবেন।
জি জি, এখানে আপনার কলস দেওয়া আছে, আবার এখানে জালি কাটা, সুন্দর জালি কাটা।
অনেক সুন্দর ডিজাইন করা আছে, জালি কাটা নকশা থাকবে। এটা প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
জি জি
অ্যাডভান্স, খালি গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে হবে।
জি জি জি, এটাও কানাডিয়ান কাঠের।
কানাডিয়ান কাঠের গ্যারান্টি কতদিন থাকতেছে ভাইয়া?
জি জি, কানাডিয়ান। এটা গ্যারান্টি বিশ বছর গুণ পোকার জন্য, বিশ বছর।
বিশ বছর গ্যারান্টি থাকবে গুণের।
জি।
এরপরে কি দেবেন ভাইয়া?
এরপরে আপনি এই যে আলমারি দেখতে পারেন, এই যে আলমারি দেখতে পারেন।
আলমারি, দু পাটের আলমারি, দেন ডিজাইন দেন, পুরো বডিতে নকশা করা থাকবে খুদাই করে,
জি, এখানে আপনার ম্যাগনেট দেওয়া আছে পাল্লায়, হ্যাঁ ম্যাগনেট দেওয়া আছে।
ম্যাগনেট সিস্টেম করে দিচ্ছেন।
এখানে আপনার ডয়ার আছে।
এই দেন, এভাবে খুলে যাচাই বাছাই করে নেবেন।
জি, ভিতরে পর্যন্ত কালার করা, সম্পূর্ণ কালার করা।
হিউজ পরিমাণ জায়গা কিন্তু এখানে। জি জি, ভিতর বাইরে সম্পূর্ণ ফিনিশিং থাকবে।
জি জি, এটা পনেরো হাজার টাকা।
এটা প্রাইসটা কত ভাইয়া? পনেরো হাজার টাকাই আলমারি।
জি জি, পনেরো হাজার। জি, এটা কিন্তু মোটা ফিটনেস। অনেক অনেক জায়গায় আপনার পাতলা পাবেন, আমার এখানে পুরো মোটা, বারো মিলি, ডাইরেক্ট বারো মিলি।
জি জি জি, এভাবে আপনারা যাচাই বাছাই করে নেবেন। বারো মিলি অনেক মোটা কিন্তু ভাইয়া।
জি
এভাবে আপনারা যাচাই বাছাই করে নেবেন। অন্য জায়গায় কম দাম পাবেন, নিয়ে নেবেন, তবে আপনার এটার দাম বেশি, কিন্তু ফিটনেস আছে ভাইয়া, মোটা চিকন আছে, আপনারা দেখে নেবেন।
জি জি, কমেটা কমে দিবে, কিন্তু আমার মেমতে ডাইরেক্ট লিখিত গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালে।
ডাইরেক্ট লিখিত থাকবে বিশ বছরের গুণ পোকার জন্য।
জি, ডাইরেক্ট লিখিত গ্যারান্টি থাকবে। হ্যাঁ, মৌখিক কোনো গ্যারান্টি নেই, এই ভিডিওরও কোনো গ্যারান্টি নেই ভাই, ডাইরেক্ট লিখিত থাকবে, Guarantee, direct guarantee.
এরপরে কি দেবেন ভাইয়া? ওয়ারেন্টির দিন শেষ, direct guarantee. এরপরে কি দেবেন ভাইয়া?
এরপরে যে নিচে আরো কালেকশন আছে, এসে দেখেন।
এই দেন ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন।
এটাও আপনার ডায়মন্ড খাট, এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা ডায়মন্ড সোজা মডেলের, এটা একটু ছোট সাইজের।
জি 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 জি, পাঁচ ফিট বাই সাত, এটা মাত্র সাত হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? মাত্র সাত হাজার টাকা।
জি, মাত্র সাত হাজার।
কি বলেন ভাই, সাত হাজার টাকা বলে খাট।
এই যে ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভাল লাগে।
যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে। হিউজ পরিমাণ কালেকশন আছে, ডিজাইন আলাদা, প্রাইস সেম থাকবে।
জি জি, হ্যাঁ, মাঝের ডাসাটাও কিন্তু ডাবল আপনার।
ডাবল ডাসা দিচ্ছেন আবার, ভাঙার কোনো চিন্তা নাই, অনেকদিন টিকসই করবে, লাফাও কিছু করতে পারবে না, এই জন্য ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন মাত্র সাত হাজার টাকা।
জি, ডাবল ডাসা। না না, কোনো সিস্টেম নাই, পোলা পাইন লাভ হওয়া কিছু করতে পারবো, কিচ্ছুই করতে পারবো। জি জি, ডাবল ডাসা, মাত্র সাত হাজার টাকা অনলি। কিন্তু মাথা সাইড পায়ে সাইড সেম কাজ করা, সেম কাজ করা।
অবিশ্বাস্য দামে, পানির দামে খাট দিচ্ছে, সেম ডিজাইন থাকবে। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
হ্যাঁ, এগুলো পাঁচ ফিট বাই সাত ফিটের, যার যেটা ভালো লাগে, দাম একই, দাম একই।
দাম একই পড়বে, ডিজাইন শুধু আলাদা।
জি, আপনি স্ক্রিনশট মেরে ডাইরেক্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অবশ্যই।
শোরুম ভিজিটও করলে করতে পারেন, কোনো সমস্যা নেই।
জি,
শোরুমে এসে দেখতে পারেন, ভিডিও কলে দেখে নিতে পারেন।
এই যে যার যেটা ভালো লাগে একই সাইজ, পাঁচ ফিট বাই সাত।
এই যে আরেকটা মডেল ভাই, ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর নকশা করা কিন্তু ভাই।
এই যে আরেক, জি
এই যে আরেকটা মডেল, মডেলের শেষ নেই। এটা কি নৌকা মডেল নাকি ভাই?
জি জি জি, এটা কানাডিয়ান কাঠেরটা।
দেখেন ভাই কারুকাজ, নৌকা মডেলের খাট।
জি, এটা বারো হাজার টাকা কানাডিয়ান কাঠের।
এটা প্রাইস কত ভাই? মাত্র বারো হাজার টাকা।
জি জি,
কারুকাজটা দেখেন ভাই, অস্থির মডেল ভাই, ঘরে জালিকাটা নকশা থাকবে।
জালি কাটা ডাইরেক্ট। জি জি, পিছনে আছে ওটাও জালি কাটা।
পাশাপাশি আরেকটা দেখছেন, এটাও নকশা থাকবে জালিকাটা, একই প্রাইস থাকবে, ডিজাইন শুধু আলাদা ভাই।
জি হ্যাঁ, সেম প্রাইস। হ্যাঁ হ্যাঁ, মানে ডিজাইনের জন্য কোনো দাম ভিন্ন নাই আমার কাছে, না না, দাম কোনো বাড়তি নেই।
একটু ও ডিজাইনের লেখা কোনো দাম বাড়তি রাখতেছেন না, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে ভাই।
হ্যাঁ, ভালো লাগলে ওটাই নিতে পারবে।
পাশাপাশি ওয়ার্ডার দেখতে পাচ্ছিলাম,
এগুলা ওই যে, জি, এগুলা ওই সেম অর্ডার যা দেখছেন তাই, রেট এক, দাম এক, সব এক।
ওখানে যে অর্ডার দেখলাম এটাই।
জি, এটা সাড়ে আট হাজার টাকা।
এটা প্রাইস কত? সাড়ে আট হাজার টাকা কিং সাইজের ওয়ার্ডরোব।
হ্যাঁ, যেটা নেন এখন, যেটা নেন। এই যে নিচেও আছে একটা, যে যার যেটা ভালো লাগে।
নিচে আরেকটা মডেল আছে, ডিজাইনের শেষ নেবে, হিউজ পরিমাণ কালেকশন আছে। ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তারপরে এই যে আবার অ্যাশ মডেল আছে আরেকটা, এটা আপনার আরএফএল কালার।
আর এফ এল কালার, ভাই আর এফ এল এর নাম শুনছি এতদিন, কালার যে আর এফ এল দেখেন এই প্রথম আর এফ এল কালার আনছে আমির হামজা ফার্নিচারে, পুরো সলিড,
জি, আরএফএল কালার। জি জি, এটা আরএফএল কালার। হ্যাঁ, এটা আরএফএল কালার, পুরাটা সলিড, সলিড, পায়ের পাঙ্গাও solid,
left side left side same to same design থাকবে।
solid. জি জি, সেম ডিজাইন থাকবে।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটাও বারো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা, যেটা না, জি একই রেট।
এটাও বারো হাজার টাকা পড়বে, এটাও বারো হাজার টাকা পড়বে।
এটাও বারো হাজার টাকা, এটাও বারো হাজার।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই।
এরপরে কি দেবেন ভাই?
তারপরে এটারও কিন্তু মিডিয়াম সাইজ আছে আবার, এই যে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট।
এটার মিডিয়াম সাইজ, একটু ছোট সাইজ, জালি কাটা নকশা এবং খুদাই করা নকশা থাকবে।
জি, জালি কাটা ডাইরেক্ট। জি, এটাও সলিড, এটাও solid, দোনোটাই সলিড।
Leg side head side সম্পূর্ণ সলিড থাকবে, কোনো জয়েন্ট থাকবে না।
জি জি জি, এটা এগারো হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? মাত্র এগারো হাজার টাকা, পানির দামে খাট ভাই আজকে।
জি, মাত্র এগারো হাজার টাকা পানির দামে। তারপরে এই যে আবার অ্যাশ মডেলটা, এটা মিডিয়াম, এটা ব্ল্যাক কালার, কালার চাইলে কালার দেওয়া যাবে।
এই যে স্যাম্পল ডিজাইনের ভিতর কালার চাইলে যে কোনো কালার করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কালার দেওয়া যাবে।
আপনার কাছে এই কালার আছে, এটা দেখে নেওয়া হলো।
জি জি জি,
চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে আরো বিভিন্ন কালার নিতে পারবেন, যে কালার পছন্দ হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা প্রাইস কত ভাইয়া?
এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা ওটা নিতে পারবেন।
জি জি জি। তারপরে এই যে আপনি আবার ডায়মন্ড খাটের কালেকশন আছে, আপনার বড় কিং সাইজ, কিং সাইজের।
কিং সাইজের ভিতরে হবে এটা, একদম বড় সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
জি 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 জি, এটা আট হাজার টাকা, অনলি আট হাজার।
এটা প্রাইস কত ভাইয়া? মাত্র আট হাজার টাকা। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, এই দেন
হ্যাঁ, এইগুলা আপনার ডায়মন্ড খাটই একই কোয়ালিটির, একই কোয়ালিটির, ডিজাইনটা ভিন্ন।
একই কোয়ালিটি থাকবে, শুধু ডিজাইনটা চেঞ্জ, কালারটা চেঞ্জ, যার যেটা সাইজ ওটাই নিতে হবে।
হ্যাঁ, যার যেটা চয়েস।
পাশাপাশি আরেকটা দেখছি ভাইয়া, ফর্ম কাটিং।
জি জি জি, এটা আপনার ফোম কাটিং।
দেন ভাই নকশাটা দেখেন, কারুকাজ অনেক সুন্দর, এনে নিচে আবার ফর্ম লাগাই দিছে, ঘরের ভেতর রাখলে ভাই এটা ফুটে উঠবে ঘরটা।
জি জি, ফোম কাটিং। জি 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 জি, অবশ্যই।
অনেক সুন্দর কালেকশন। প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা হলে এই মডেল খাট নিতে পারবে।
জি, পনেরো হাজার টাকা, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি মোটা ফিটনেস, আড়াই ইঞ্চি মোটা ফিটনেস।
আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে, অনেক মোটা কিন্তু ভাইয়া, আপনারা যাচাই বাছাই করে নেবেন।
জি। তারপরে এই যে আপনার ওই ডায়মন্ড খাটেরই কালেকশন, কিং সাইজের।
বড় সাইজের, ছয় ফিট বাই সাত ফিট।
জি, ছয় ফিট বাই সাত ফিট।
এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠের ভাইয়া?
এগুলা বিছনা হবে এক ইঞ্চি মোটা মেহেরগুনি কাঠের, এক ইঞ্চি মোটা।
এক ইঞ্চি মোটা থাকবে মেহগুনি কাঠের,
জি, সাইডের পাশে গুলো হবে আপনার মেহেরগুনি কাঠের, সাইডের যে ডাসাটা, হ্যাঁ এটাও মেহেরগুনি, মাঝের ডাসাটিও হবে আপনার মেহেরগুনি কাঠের, সম্পূর্ণ মেহেরগুনি।
পাশিগুলো মেহগুনি কাঠের, সম্পূর্ণ মেহগুনি থাকবে।
জি,
শুধু এগুলো মালয়েশিয়ান বুট থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবেই,
এগুলা মালয়েশিয়ান উড কাঠের। ওয়ারেন্টি গ্যারান্টি বিশ বছর লিখিত থাকবে, আমি তো বললাই তো।
বিশ বছর গ্যারান্টি মেমোতে।
জি, লিখিত থাকবে। হ্যাঁ,
চাইলে তো মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে আপনার শোরুমে।
আবার এটা কিন্তু ওয়াটার প্রুফ। অনেকে বলে, হ্যাঁ অনেকে বলে যে ভাই পানি লাগলে খুইলা জায়গা চুইসা খায়া ফেলায়।
ওয়াটার প্রুফ, জি জি,
আপনার এটা মনে করেন পানি ফালায় আমি যাচাই করে দিব আপনাকে, কচু পাতার মতো পানি পড়ে যাবো গা।
ওয়াটার প্রুফ করে রাখছেন, পানির পানির দিন শেষ, আর কোনো ভয় নাই পানির।
জি জি জি, ওয়াটার প্রুফ। হ্যাঁ, পানির দিন শেষ, কোনো ভয় নাই।
পাশাপাশি আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, এগুলা একই মডেলের, এক একটা এক এক ডিজাইনের, যার যেটা ভালো লাগে, হ্যাঁ যার যেটা ভালো লাগে অবশ্যই একই।
কালার চেঞ্জ আছে, ডিজাইন আলাদা আছে, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন। প্রাইস কিন্তু একই পড়বে, একদম কিং সাইজের খাট হবে।
জি জি।
এরপরে আর কি দেবেন ভাই?
তারপরে যেখানে আছে আর কালেকশন ডায়মন্ড খাটেরই কিং সাইজ,
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন।
অবশ্যই।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, অসাধারণ কালেকশন ভাই।
তারপরে এই যে আরেকটা আছে, এটা সেম প্রাইসই ভাই, আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, কিং সাইজ ডাইরেক্ট আট হাজার।
এই যে এটা প্রাইস কত ভাই? সেম প্রাইস থাকবে, ডাইরেক্ট কালার আর ডিজাইন আলাদা, প্রাইস একই থাকবে।
ডিজাইন আলাদা, হ্যাঁ প্রাইস একই থাকবে আট হাজার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, আপনারা ভিডিও কলে দেখে শুনে ঘরে বসে ফার্নিচার গুলো কিনতে পারবেন। পাশাপাশি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
জি জি জি, এগুলো আপনার মালয়েশিয়ান উড কাঠের ড্রেসিং টেবিল।
মালয়েশিয়ান উডকাটে হবে এগুলা, সিঙ্গেল বক্সের, নিচে দুটো ডয়ার থাকবে কসমেটিক রাখার জন্য, লুকিং আছে, লং মিরর।
জি, সিঙ্গেল বক্স এটা। জি, নিচে দুইটা ডয়ার। জি, সাইডে একটা ম্যাগনেট বক্স। জি জি, এখানে ডাইরেক্ট লুকিং, এই যে এখানে ডাইরেক্ট লুকিং। জি জি, এটা প্রাইস অনলি পাঁচ হাজার টাকা।
প্রাইসটা কত ভাইয়া? পাঁচ হাজার টাকা।
জি, সিঙ্গেল বক্স অনলি পাঁচ হাজার।
কি বলেন ভাইয়া?
জি, না না, কোনো বাড়তি নেই।
ভিউয়ার্স আবার দোকান আলে বাড়তি যাবেন না তো? ভিডিও প্রমাণ রাখলেন, যেটা বলছেন এটাই।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মাত্র পাঁচ হাজার টাকায় ড্রেসিং টেবিল, অবিশ্বাস্য ভাবে কিচ্ছু হবে না, এভাবে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন।
জি, আপনি এই কানিস ধরে ঝুলতে পারবেন, কিচ্ছু হবে না। কানিস ধরে ঝুলতে পারবেন, কিচ্ছু হবে না।
দেখেন পাশাপাশি আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে কাঠ কালারের,
এটাও সিঙ্গেল বক্সের কাঠ কালার, এটা সেম সিঙ্গেল বক্স, দুটা ডয়ের, এখানে ম্যাগনেট বক্স, এই জায়গায় লুকিং।
সেম, শুধু ডিজাইন আলাদা, কালার সেম, একই প্রাইস থাকবে।
জি, সব সেম, একই প্রাইস।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই,
এটাও সিঙ্গেল বক্সের, এটা আরএফএল কালার।
এটা হবে আরএফএল কালারের।
জি জি, আরএফএল কালার।
দেন এত সুন্দর আরএফএল এর মাল হয়, এত সুন্দর এখন কালারই হয়ে গেছে আরএফএল।
জি জি, একই প্রাইস।
এটা হবে একই প্রাইস থাকবে।
তারপরে ডাবল বক্স আছে আবার, এটা পাঁচ হাজার টাকা অনলি।
কত বললেন না? কত বললেন না? মাত্র পাঁচ হাজার টাকা ড্রেসিং টেবিল।
জি জি,
পাশাপাশি আরেকটা দেখতেছিলাম ভাই, দুই পাশে গ্লাস করে দিচ্ছেন, আপুদের কসমেটিক হিউজ পরিমাণ রাখতে পারবে।
এই যে ডাবল বক্স, এটা আবার ডাবল বক্স, এটা ডাবল বক্স, ডাইরেক্ট ম্যাগনেট, এদিকে লুকিং, নিচে দুটো ডয়ারি হবে।
এটা প্রাইসটা রাখতেছেন কত ভাই? নিচে দুটো ডয়ার হবে, উপরে লং মিরর হবে।
জি জি জি, এটা সাড়ে ছয় হাজার টাকা।
প্রাইস কত ভাই? এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
জি জি, ডাবল বক্স, এটাও ডাবল বক্স, এটা আপনার কাঠ কালার।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটাও ডাবল বক্স, কাঠ কালার হবে, প্রাইস একই, ডিজাইন শুধু আলাদা হবে, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন।
জি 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 জি, আলাদা হবে, যার যেটা ভালো লাগে। এই যে আরেকটা আছে, এটাও ডাবল বক্সের।
এই যে আরেকটা মডেল, হিউজ পরিমাণ কালেকশন আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, আপনার ভিডিও কলে ঘরে বসে দেখে শুনে নিতে পারবেন ফার্নিচার।
জি, এই যে ডাবল বক্স,
এই যে আরেকটা কাঠ কালার ভাইয়া, অসাধারণ ডিজাইন ভাইয়া, এগুলো হাতে সম্পূর্ণ ডাবল বক্স থাকবে।
সব ডাবল বক্স, এই সিরিয়ালে যা আছে সব ডাবল বক্স।
প্রাইস কত পড়বে ভাই?
জি জি, ডাবল, সাড়ে ছয় হাজার টাকা অনলি, সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা।
জি জি,
যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট তো দিবেন। ভাই দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই। আমাদের কোনো ভিউয়ার তো আমির হামজা ফার্নিচার আসতে চাই, কিভাবে আসবে লোকেশনটা যদি বলে দিতেন।
লোকেশন হচ্ছে আপনার লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজ সংলগ্ন আমির হামজা স্টিল ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে ভিডিও কলেও দেখে শুনে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট করেও নিতে পারবেন।
জি জি, ইনশাল্লাহ।
পাশাপাশি কাঠেরও জিনিস আছে, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে এখনই যোগাযোগ করতে পারেন।
জি জি, ইনশাল্লাহ।
তো আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, বগুড়া বলেছে সাথে থাকবেন, আল্লাহ হাফেজ।